হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের একটু dosa বানানো শেয়ার করলাম। ধোসাটা কিন্তু আমার হাজব্যান্ডই বানাবে।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed.
এটা বেশ টেস্টি হয়েছিল খেতে। এই যে নারকলের একটু টুকরো রয়েছে, এটা বাড়ি থেকে এনেছিলাম, আর তারই একটু অংশ রেখে দিয়েছিলাম। নারিয়েল চাটনি আমার ফেভারিট বলে। তো বললো চলো ধোসার প্যাকেট তো আনাই রয়েছে, আজকে একটু dosa বানাই, পরে তোমরা বানিও। তো এখানে কোয়ান্টিটিটা আমার যেটা নিচ্ছি ওতেও লেখা রয়েছে, যতটা পরিমাণ এই পাউডারটা মিক্সটা নেওয়া হবে ততটা পরিমাণ জল। আর আমার ঘরে অল্প একটু দই রয়েছে, টক দই, সেটাও দিয়ে দিলাম। তাতে মানে হাজব্যান্ড দিয়ে দিল, তাতে করে কিন্তু জিনিসটা আরও টেস্টি হবে আর নরম হবে খেতে। আর এই ধোসাটা বেশ টক টক হলেই খেতে বেশ ভালো লাগে। তো ও বানাচ্ছে আর আমি এটা ক্যামেরা করছি। আর এই সমস্ত জিনিসগুলো না, ও যেহেতু বাইরে বাইরে থাকে, এই সমস্ত জিনিসগুলো বাইরের মানে বিভিন্ন জায়গার যে ডিশগুলো ও বেশি ভালো বানায় আমার থেকে, কারণ এগুলো ওখানে হয় রান্না বান্না, আর সেটা ও দেখে বলে ও কিন্তু বেশি দেখতে দেখতে বেশি শিখে গেছে। আমি যেহেতু অনেক দিন পর পর করি বলে আমার অত পারফেক্ট হয় না। তো দেখো ব্যাটারটা ভালো করে গুলে নিয়েছে এবং ভালো করে মিক্স করে একটুখানি এটা রেখে দেওয়া হবে। আর এখানে নারিয়েল চাটনির জন্য রেডি করা হয়েছে। নারকেলগুলোকে ভালো করে ছিলে নিয়ে ওর মধ্যে একটু রসুন আর একটু কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে ওটাকে সর্ষে আর লঙ্কা মানে তড়কা লাগিয়ে ওটা নারকেল চাটনিটা রেডি হয়ে গেছে। আর এবার ধোসাটা বানিয়ে নেওয়া হবে। ধোসাটা আমরা মোটামুটি সবাই কম বেশি এখন বানাতে শিখে গেছি, তাও আমি যেভাবে তোমাদেরকে মানে আমরা করি সেটা একটু দেখালাম। আর এখানে তেল একটুখানি লাগিয়ে নেওয়া হলো। আমি এইভাবে করে থাকি। আর আমার এই dosa তাওয়াটা অনেক দিনের, ক্যান্টিন থেকে নেওয়া, তো এটা একটু বেশিই বড়, কিন্তু এখন একটু ছোট বেরিয়ে গেছে। তখন ছোটোগুলো অতটা পাওয়া যেত না, এরকম বড় বড়, অনেক বছর আগের, তো প্রায় দশ বারো বছর আগের এই তাওয়াটা। তো একমাত্র ধোসার সময় ইউজ করা হয়, অন্য সময় আর পাটিসাপটা বানালে ইউজ করি, তাছাড়া করা হয় না। উপর থেকে একটু ঘি ছড়িয়ে দেওয়া হলো, তাতে করে টেস্টটা কিন্তু আরও খুব সুন্দর আসবে। তো ধোসার এক পিঠ মোটামুটি হয়ে গেছে, এবার এটাকে উল্টানোর পালা।
বাজারে কিছু জিনিস নেওয়ার দরকার ছিল, বৃষ্টির স্কুল যেহেতু, তো কিছু জিনিস কেনা হয়নি এখনও। তো সেই বাজারে এসেছিলাম, পথেই পেয়ে গেলাম আমার খুব পছন্দের একটি গাছ, যেটা হচ্ছে madhobi lota. এটা আমার ছোটোবেলা থেকেই লাগানোর খুব শখ, কিন্তু যেহেতু আমার বাড়িটা এখানে নেওয়া হয়েছে আর বাড়ির সামনে জায়গা নেই বলে এই জিনিসটা আমি কিন্তু বাড়ির সামনে লাগানোর ইচ্ছে থাকলেও এখন লাগাতে পারছি না। তো এটা শুনলাম দোকানদার বললো এটা টবেও হয়, তো এটা আপাতত স্কুটিতে নিয়ে নিয়েছি। আর একটুখানি ওই যে ছোট ছোট যেগুলো চাইনিজ যে ফুলগুলো থাকে, নামটা মনে পড়ছে না, ওগুলো একগুছি নিয়ে নিলাম। আর এখানে হাজব্যান্ড আলু পেঁয়াজের দোকানে গেছে, বেশি করে আলু পেঁয়াজটা কিনে রেখে যাবে যাতে বারবার আমাকে মার্কেটে দৌড়াতে না হয়, যে কদিন আর কি আমার সুবিধা হয়। তবুও একা থাকি তো দৌড়াতে হবেই। এখানে গাছগুলো আপাতত রাখলাম, আর রেখে নিয়ে ও এখন লাগাবে, বললো তুমি আবার কবে সময় করে লাগাতে পারবে না পারবে ঠিক নেই, চলো আমি এটা লাগিয়ে দিয়ে যাই। তো এখন ও নিজে হাতে গাছটা লাগাবে, দুটো দুরকম গাছই লাগাবে, এই যে মাটি তৈরি করছে, আর লাগিয়ে নিয়ে তারপরে অন্য কাজ।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed.
তো
Think you're something out.
ওখানে ওই চায়ের শিটেগুলো আমি জমিয়ে রাখি গাছের গোড়ায় দেওয়ার জন্য, তো সেটাও একটুখানি দিয়ে দেওয়া হলো এর গোড়ায় গোড়ায়, তাতে করে একটু সারের একটু অভাব পূরণ হবে। তো এখনও আমি ঠিকঠাক এখানে সেট হতে পারিনি, যার জন্য কিন্তু আমার এই সার টার কেনা বা গাছগুলোকে খুব সুন্দরভাবে পরিচর্যা করার সময় করে উঠতে পারি না, যার জন্য গাছগুলো খুব সুন্দর মানে বাড়ে না, ওই একই রকম থেকে যায়। প্রথমে ভেবেছিলাম ছাদে রাখবো, তারপর ভাবলাম যে প্রথমেই লাগানো হলো, এত কড়া রোদ ছাদে, তো তার জন্য ভাবলাম ব্যালকনিতেই রাখি।
ব্যালকনিতে রাখলে হালকা অর্ধেক রোদ্দুর পাবে, আর তাতে করে গাছটা বেঁচে থাকার সম্ভাবনা থাকবে।
এখানে সামনে যে আমি একটা তরমুজ গাছ তোমাদের দেখিয়েছিলাম, তরমুজটা দেখানো হয়নি। আমার এক ফ্রেন্ড, ইউটিউব ফ্রেন্ড শর্মিষ্ঠাদি, ভিএন থ্রি ক্রিয়েশন ওনার চ্যানেলের নাম, উনি বলেছেন তরমুজটা দেখালে না, তো আমি তুলে রেখেছিলাম, ওই ভিডিওতে দেখানো হয়নি। তো দিদিভাই তুমি কিন্তু দেখে নিও তরমুজটা এরকম। তো আমার এখানে না বাইরে কোনো কিছু রাখলে থাকে না, সব কারা যেন নিয়ে চলে যায়। তো ভাবলাম তরমুজটাও হয়তো নিয়ে চলে যাবে, এত সুন্দর একটা তরমুজ আপনা থেকেই হয়েছে, কেউ লাগায়নি। তো এটা ওই জন্য তুলে ফেলতে বলছিল হাজব্যান্ড। তো তুলে ফেলে মনে হলো এত রাগ হচ্ছিল মনে মনে যে আর কদিন রাখলেই এটার ভিতরটা পুরো লাল হয়ে যেত। যেটুকু লাল হয়েছে দেখেই বোঝা যাচ্ছে এটা আরও সুন্দর হতো, কিন্তু সেটা আর আমাদের ভাগ্যে নেই। যাই হোক, কিন্তু এটাও ফেলিনি, খেয়েছিলাম। আর সেরকম লাল হয়নি এখনও, তাও খুব মিষ্টি ছিল তরমুজটা। তো মনে খুব দুঃখ হচ্ছিলো, আর অন্তত এক সপ্তাহ রাখলেই মনে হয় তরমুজটা রেডি হয়ে যেত। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। টাটা বন্ধুরা।